That's the danger. And this time it's Kusal Mendis.
এবার তানজিম হাসান সাকিব এবং তাসকিন শরীফুলদের দুর্দান্ত বোলিংয়ে রীতিমতো বিধ্বস্ত হয়েছে লঙ্কান ক্রিকেটাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। স্বাগতিক বাংলাদেশ ও সফরকারী শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে মাঠে গড়িয়েছে। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে 256 রানের লক্ষ্য দিয়েছে লঙ্কানরা। দ্বিতীয় ইনিংসে শিশিরের ভূমিকা থাকবে, তাই টস হেরে খুশি হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে শান্তর দুশ্চিন্তা বাড়িয়ে শ্রীলঙ্কাকে জোরো শুরু এনে দেন দুই ওপেনার পাতুম নিশাঙ্কা ও অভিষিকা ফার্নান্দো। প্রথম পাওয়ার প্লের প্রায় সবটুকু জুড়ে বাংলাদেশের বোলারদের কঠিন পরীক্ষা নেন দুই লঙ্কান ওপেনার। দশম ওভারের পঞ্চম বলে সাজঘরে ফেরেন অভিষিকা। 33 বলে 33 রান করেন তিনি। বাংলাদেশকে বহুল প্রতীক্ষিত ব্রেক থ্রু এনে দেন তানজিম হাসান সাকিব। একই স্পেলে পরের ওভারের পাতুম নিশাঙ্কাকে শিকার করেন তিনি। 28 বলে 34 রান করে নিশাঙ্কা বিদায় নেওয়ার পরপরই সাকিবের তৃতীয় শিকার হয়ে সাজঘরে ফেরেন সাদিরা সাময়িক্রামা। 84 রানে 3 উইকেট হারিয়ে লঙ্কানরা চাপে পড়ে যায়। চতুর্থ উইকেটে কুশল মেন্ডিস এবং চারিত আসালাঙ্কা দেখে শুনে খেললে রান রেটে একটু পিছিয়ে পড়ে সফরকারীরা। 37 বলে 18 রানে মন্তর ইনিংস খেলে আসালাঙ্কা বিদায় নিলে কুশলের সাথে দলের হাল ধরেন জুনিত নীলাগে। শেষ 10 ওভারে হুট করে ম্যাচ মোড় নেয় বাংলাদেশের দিকে। 75 বলে 59 করে কুশল মেন্ডিস সাজঘরে ফিরলে এক লিয়ানাকে ছাড়া কেউই প্রতিরোধ করতে পারছিল না। দারুণ কামব্যাক করে তাসকিনও শিকার করেন তানজিমের মতো 3টি উইকেট। 69 বলে 67 রান করে লিয়ানাকে বিদায় নিলে শেষ পর্যন্ত 48 ওভারে 255 রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। এখন দেখার বিষয় রান টপকে জিততে পারে কিনা বাংলাদেশ।